রঘুনাথগঞ্জের মিয়াপুরে এক বেআইনি অর্থলগ্নি সংস্থাকে ঘিরে চাঞ্চল্য, শতাধিক গ্রাহকের ভিড়। খবর সংগ্রহ করতে গিয়ে হেনস্থার শিকার সাংবাদিক। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
অর্থলগ্নি সংস্থার তছরূপের স্মৃতি এখনও ফিকে হয়নি, তারই মধ্যে রাজ্যে আবার অনেক বেআইনি অর্থলগ্নি সংস্থা ডালপালা মেলেছে বলে অভিযোগ। কিভাবে সেটা হচ্ছে? অভিযোগ, রঘুনাথগঞ্জের মিয়াপুরে ভাগ্যদিশা নিধি লিমিটেড নামে এক বেসরকারি আর্থিক লেনদেন সংস্থার বিরুদ্ধে। সেই খবরকে ঘিরে চরম উত্তেজনা ছড়ালো এলাকায়। খবর সংগ্রহ করতে গিয়ে হেনস্থার শিকার সাংবাদিক। অভিযোগ, দীর্ঘদিন ধরে সংস্থাটি সাপ্তাহিক কালেকশনের মাধ্যমে কয়েক হাজার মানুষের কাছ থেকে টাকা তুলে মান্থলি স্কিম চালু করেছিল, কিন্তু সময় মতো স্কিমের টাকা ম্যাচিওর হওয়ার পরও বহু গ্রাহককে নাকি টাকা ফেরত দেয়নি ওই সংস্থা। অফিসের বাইরে নেই কোনো সাইনবোর্ড। সোমবার দুপুরে ক্ষুব্ধ হয়ে প্রায় শতাধিক গ্রাহক ওই সংস্থার মিয়াপুর শাখায় ভিড় জমায় বিক্ষোভ দেখাতে শুরু করে। সংস্থার তরফে কোনো বৈধ কাগজও নাকি দেখাতে পারেনি, এমনটাই মন্তব্য গ্রাহকদের। বাড়ির মালকিন জানিয়েছেন, সংস্থার অফিস চালানোর জন্য তিনি কোনো প্রকার যাচাই বাছাই করেননি, পুলিশ ভেরিফিকেশনও করানো হয়নি। সংবাদ সংগ্রহে গেলে ওই বাড়ির মালকিন এবং বেসরকারি লগ্নি সংস্থার কর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয় সাংবাদিক। পরে স্থানীয় বাসিন্দাদের সহায়তা ও পুলিশি হস্তক্ষেপে ওই সাংবাদিক নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। পুলিশ গ্রাহকদের শান্ত থাকতে অনুরোধ জানায় এবং ভিড় সরানোর ব্যবস্থা করে। এই ঘটনার পর প্রশ্ন উঠছে, বিনা ভেরিফিকেশনে কিভাবে একটি আর্থিক সংস্থা এত বড় পরিসরে ব্যবসা চালাতে পারল? গ্রাহকদের কষ্টার্জিত টাকার ভবিষ্যৎ কি হবে, তাই নিয়েই এখন তীব্র অনিশ্চয়তা। Bureau report, Alokshikha news group.
আর এসব চিটফান্ড কোম্পানি এরা কোনো কাজের না, এরা সব টাকা মেরে যাওয়া প্ল্যান করে রেখেছে।
আচ্ছা
এরা সবসময় গরিবের টাকা মেরে খাওয়ার চেষ্টা করছে। আর আমাদের বউ বাচ্চা সব খেটে খুটে সব এই টাকা করে ওদের কাছে রেখেছিল, সেই টাকাগুলো না দেওয়ার ভান এদের।
আচ্ছা,
এদিকে
কোথায় এটা অফিসটা কোথায়?
এটা হলো মিয়াপুর, মিয়াপুর মোস্তাক মেহেদির বাড়ি বিল্ডিংয়ের নিচে।
আচ্ছা আচ্ছা,
এরা টাকা দিবে না বলছে। আমার বাড়িতে প্রায় চারখানা বই আছে, আমার মা করেছে, আমার ঠাকুমা করেছে, আমার ভাইয়ের বউ করেছে, আমার বউ করেছে, চারখানা বই আছে। এই এক টাকা কেউ দিচ্ছে না।
কতদিন থেকে জমা দেন?
আমরা এগারো মাস থেকে টাকাটা জমা দেওয়া আছে।
এখন ম্যাচুরিটির টাকা দেবে না বলছে।
এখন বলে টাকার বলে কোনো টাকার কোনো সমস্যাই বলে টাকাই দিবে না। যাদের ম্যাচুরিটি হয়েছে তাদেরকে টাকা দেয়নি, আমাদের ম্যাচুরিটি হয়নি।
আপনার নাম?
আমার নাম সুভাষ রবিদাস,
বাড়ি?
বাড়ি মিয়াপুরি।
আচ্ছা, এখানে এসেছেন
আমি এসছি যে সব বলে পয়সা লেগে এসছে, টাকা লেগে, হ্যাঁ এই লেগে
কিসের টাকা? কিসের টাকা?
টাকা ওই যে সব জমা দিচ্ছে এই টাকা।
আপনি কি বই করেছিলেন?
হ্যাঁ, বই করেছে।
কতদিন থেকে?
ও কতদিন কতদিন থেকে আছে?
এক বছর থেকে বই করেছিলেন। আচ্ছা, কত টাকা করে জমা দিতেন?
তোমরা
আচ্ছা, তো এখন কি বলছে?
এখন বলছি কি, মানে যে সব ডাকলে ওই জন্য এসছি।
আচ্ছা, ম্যাচুরিটি হয়ে যাওয়ার পর টাকা দিচ্ছে না? কতদিন আগে ম্যাচুরিটি হয়েছে?
কেন তিন তারিখ তিন আট
ক ক টাকা করে বই করতেন?
কুড়ি টাকা করে বই করেছি, যে যা পেরেছে সে তাই জমা দিয়েছে।
আচ্ছা
একশো দুশো দিয়ে যতটা পেরেছে।
আচ্ছা,
ঘুরে থেকে ঘুরে আসছে, আমার পেটের বাচ্চা হবে, মানে বাচ্চা হওয়ার সময় টাকা দরকার।
তো আজকে আজকে কি বলছে এখানে, কি বলছে?
আজকে ম্যাচুরিটি হয়ে গেছে, যেগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো দেয় না, যেগুলো জমা দিয়েছে সেগুলোও দেয় না।
আচ্ছা, তো কি চাইছেন এখন আপনারা?
আমরা টাকা চাই,
তো কি সংস্থার নাম কি এটা?
সেটাই তো জানা নাই, বলবো টাকা নাই তো কি করে বলবো? টাকা দাবি করেছে, টাকা পাবো না, জমা দেওয়া কেন তুলবে না? ওরা দেয় না, ম্যাচুরিটি হয়ে গেছে, কখন ম্যাচুরিটি হয়ে গেছে, তাও টাকা দেয় না কো।
কি চাইছেন আপনারা এখন?
টাকা চাইছি আমরা।
তো সংস্থার নাম কি? দিদি, এটা কোন সংস্থা? এটা কোন সংস্থা? সংস্থার নাম কি? কেন সংস্থার নাম কি? সংস্থার নাম কি? সংস্থার নাম কি দিদি? দিদি, সংস্থার নাম কি? সংস্থার নামটা বলুন দিদি। দিদি, সংস্থার নাম? দিদি, সংস্থার নাম কি? সংস্থার নামটা কি? কোন কোম্পানি এটা?
এটা কোন সংস্থা দিদি? দিদি, এটা কোন সংস্থা? দিদি, এটা কোন সংস্থা? সংস্থার নাম কি?
হ্যাঁ, ভিডিওটা বন্ধ করেন তো।
কেন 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 ভিডিও করতে বারণ করছেন? কি? কেন কেন কি অসুবিধা? ভিডিও করলে কি অসুবিধা? আমি সাংবাদিক, ভিডিও করলে কি অসুবিধা? আমি সাংবাদিক, ভিডিও করলে কি অসুবিধা? ভিডিও করলে কি অসুবিধা আছে দিদি? দিদি, আপনি বলুন, ভিডিও করলে কি অসুবিধা আছে? দিদি, আমি সাংবাদিক, ভিডিও করলে কি অসুবিধা আছে? দিদি, সংস্থার নাম কি? আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন? আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন? সংস্থার বিরুদ্ধে অভিযোগ, আপনি কি বলবেন? সংস্থার বিরুদ্ধে অভিযোগ, আপনি কি বলবেন? সংস্থার বিরুদ্ধে অভিযোগ, আপনি কি বলবেন? দিদি, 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 কি হয়েছে?
কি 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 আছে?
কি হয়েছে? কি বলছেন?
কেন কেন ব্যাপারে তুলবেন আপনি?
কেন তুলবো না? কেন তুলবো না? আপনি এই বাড়িতে অফিস কেন ভাড়া দিয়েছেন? আপনি এই বাড়িতে অফিস কেন ভাড়া দিয়েছেন? কোন অফিস এটা?
আমার পোষাল আমি দিয়েছি।
কোন অফিস এটা?
জানি না কোন অফিস।
পুলিশে ভেরিফিকেশন করেছেন অফিস ভাড়া দেওয়ার আগে?
না করিনি।
কেন করেননি? আইনত আইনত আপনার অধিকার আছে এরকম ভাবে কমার্শিয়াল প্লেস ভাড়া দেওয়ার? কমার্শিয়াল প্লেস ভাড়া দেওয়ার অধিকার আছে আপনার? আপনি কমার্শিয়াল প্লেস ভাড়া দিতে পারেন বাড়িতে? বাড়িতে কমার্শিয়াল প্লেস ভাড়া দিতে পারেন? কেন বন্ধ করবো? কেন বন্ধ করবো? আপনি হুমকি দিচ্ছেন, হুমকি দেন, হুমকি দিচ্ছেন, হুমকি দেন, দেন হুমকি দেন, দেন হুমকি দেন।
যে যে বেটা কাজ করে ও তো এখানকার বউ বাড়ি, হ্যাঁ? তাহলে তাহলে দিদি ও ও লেগে আমি ঘর ভাড়া দিয়েছি, বাড়ি পাড়ার মেয়ে পাড়ার মেয়ে বলে ঘর ভাড়া দিয়েছি।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।